নিচের দোতলায় একটা মেয়ের আঙ্গুল পেয়েছিলাম, প্রত্যেকটার ভিতরে আন্ডারগ্রাউন্ড আছে। যেই বানাইছে সে হলে দুনিয়ায় মানুষের মানে মানুষ রূপে আহে নাই, মানে জানোয়ার রূপে আইছিল। আমি 11 মাসে, গত 11 মাসে আমরা যখন যে 8 জন আমরা এখানে থাকি, সর্বোচ্চ কেউ কিছু দেখে নাই, কিন্তু আমি নিচের দোতলায় একটা মেয়ের আঙ্গুল পেয়েছিলাম। ওটা আসলে মরাই মানে বহুত আগের, যেমন আঙ্গুলের ভিতরে আন্টিও ছিল, কোনো পুলিশ ছিল, পুলিশ ঢাকায় আনাইছি, আনানোর পর দেখানোর পরে পুলিশ আবার ওইটারে নিয়ে গেল। কিন্তু এছাড়া আমি অবাস্তবে মানে ওইভাবে কিছু দেখি নেই জেনে মানে যেমন আপনার দুর্ঘটনার কোনো শিকারের। আর 11 মাসের ভিতরে রাত্রের বেলায় পর্যন্ত কেউ ওই বিল্ডিংয়ে থাকতে পারে না। দিনের বেলা আমরা ঘুমানোর পর যদি কোনো অকারস হয়ে থাকে।
ভিক্ষা লাগলে ভিক্ষা নে, চাঁদাবাজি ছাইড়া দে, স্লোগান শিবিরের। বোঝাই যাচ্ছে যে এই স্লোগানের লক্ষ্যবস্তু হচ্ছে বিএনপি, আর কেউ না। জামাত ইসলাম তার সমস্ত উইংগুলোকে মোটামুটি মাঠে নামিয়েছে। শীর্ষ পর্যায়ের নেতারা মুখে কিছু বলছেন না সরাসরি, কিন্তু আবার ইসলামী আন্দোলন নামে যে দলটা আছে সেই দলের আবার শীর্ষ পর্যায়ে তারা সরাসরি কথা বলছে, এনসিপি কথা বলছে। শুধু জামাত
হওয়া না, দুইটা এক জিনিস না। আমরা সবাই জানি যে হাসিনা সরকারের হাতে সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে বিএনপি এবং তাদের লাখো কর্মী সমর্থক। কিন্তু দেখেন, এই বিএনপি 2018 সালের ভোটের পরে সেই সংসদে গিয়া বৈশা হাসিনাকে বৈধতা দিল। সংসদ তো বৈধ হয়ে যায়, হাসিনার শাসনের বৈধতা পায়। বিএনপি হাসিনার 2018 সালের নির্বাচনের বৈধতা দিছে, এইটা বিএনপি অস্বীকার করতে পারবে না। কিন্তু কিসের বিনিময়? মাত্র 5টা সংসদীয় আসনের বিনিময়। তাহলে হাসিনার বিরোধিতা আর ফ্যাসিবাদ বিরোধিতা দুইটা আলাদা জিনিস। এই দুইটাকে আপনি কিভাবে তাহলে আলাদা করবেন, কেমনে বুঝবেন এটা হাসিনা বিরোধিতা আর এইটা ফ্যাসিবাদ বিরোধিতা?
স্বৈরাচারী শেখ হাসিনার পতন হয়েছে 11 মাস হলো, আর সেই 11 মাস পর্যন্ত আওয়ামী লীগের কার্যালয়ে যত অপকর্ম হয়েছে সমস্ত অপকর্ম এবার ফাঁস হয়েছে। দর্শক শ্রোতা, রীতিমতো আজকের এই ভিডিওটি দেখলে অবাক হয়ে যাবেন, খুবই চাঞ্চল্যকর তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। স্বৈরাচারী শেখ হাসিনা বাংলাদেশের জন্য কতটুকু ভয়ঙ্কর ছিল আজকের এই ভিডিওটি না দেখলে বুঝতেই পারবেন না। আর সময় দেওয়া যাবে না ডক্টর ইউনূসকে, খুব অচিরেই ডক্টর ইউনূসকে পদত্যাগ করাতে হবে। কি ভাই, সবাই অবাক হয়ে গেলেন? হ্যাঁ, এমনই কিছু মন্তব্য করেছেন আমাদের অনলাইন গুরু পিনাকিদা। দর্শক শ্রোতা, আওয়ামী লীগ সরকার আমলে কত যে চাইমচা ছিল আজকের এই ভিডিওটি না দেখলে বুঝতে পারবেন না। সেই চাইমচাইগুলাই এখন আবার আওয়ামী লীগের বিপক্ষে যে তলে তলে আওয়ামী লীগের পক্ষে কাজ করছে। সমস্ত কিছুর গোপন তথ্য এবার তুলে ধরেছেন পিনাকি দাদা।
ভিক্ষা লাগলে ভিক্ষা নে, তবুও বাংলাদেশের চাঁদাবাজি ছেড়ে দে, এমনইভাবে কঠিন চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে সে বিএনপিকে এবার চরমোনাই পীর। দর্শক শ্রোতা, সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনারা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
হাসিনাকে অবৈধ প্রধানমন্ত্রী এবং দখলদার হিসাবে হিসাব করা শুরু করা উচিত ছিল 2014 সালের ভুয়া নির্বাচনের পর থেকে। কিন্তু বিএনপি তখনও সেটা ভাবতে পারে নাই। তারপরে সে ইলেকশনে গেছে, শুধু ইলেকশনে না সংসদেও গেছে। বিএনপি সংসদেরা পদত্যাগ করে কবে? 2022 সালের 10ই ডিসেম্বর। তার মানে 2022 সালের 10ই ডিসেম্বরের আগ পর্যন্ত যা হাসিনার শাসন, সেটাকে বিএনপি বৈধ বলে মনে করে। সে পদত্যাগ করুক বা না করুক, বিএনপি হাসিনার সেই সংসদকে বৈধ আর হাসিনার প্রধানমন্ত্রিত্বকে বৈধ বলে ধরে নিয়েছিল। আইনত আমাদের সেটাই বুঝতে হবে। আপনি নির্যাতিত হইলে আপনি ফ্যাসিবাদ বিরোধী হইয়া যান না। হাসিনাকে বৈধ প্রধানমন্ত্রী ধরে নিয়ে তার সমালোচনায় কোনো বিপ্লবীপনা নাই। রুমিন ফারহানা সে সংসদে গিয়ে যতই জ্বালাময়ী বক্তব্য দিক না কেন, হাসিনাকে বৈধ প্রধানমন্ত্রী ভাইবা নিয়েই সেটা সে বলছে। এর ফলে হাসিনাকে হাসিনার ফ্যাসিবাদ ঢাইকা ফেলতে সুবিধা হয়েছে। এমনকি হাসিনাও চাইছে রুমিন ফারহানার জ্বালাময়ী বক্তব্য দিক। রুমিন ফারহানা হাসিনার সেই ইচ্ছাই পালন করছে। এইভাবেই হাসিনা বিরোধিতার সবচেয়ে নিরাপদ পথগুলো তৈরি হয়েছিল। যেমন কোন বাম সংগঠনের হয়ে হাসিনার সমালোচনা করা ছিল অনেক বেশি নিরাপদ ছাত্রদল বা শিবিরের তুলনায়, তাই না? এইটা ওই বামাদের দোষ না, কিন্তু এতে যদি হাসিনা তাদেরকে কম হুমকি মনে করে তাহলে সেটা তো সত্যি, তাই না? এটাও আমাদের অস্বীকার করা উচিত না যে ঝানু মোহাম্মদ কোনো মামলার মুখোমুখি হয়নি, কিন্তু শহীদুল আলমকে রিমান্ডে নেওয়া হয়েছে, তাকে মাইরা ফাটায় ফেলা হয়েছে, রক্ত বেরিয়ে দিছে। মির্জা ফখরুল তো মামলার ভারে হাঁটতেই পারতেন না। হাজার হাজার ছাত্রদল যুবদল কর্মীকে হত্যা করছে এই সরকার। ছাত্র ইউনিয়নের কয়জনকে করছে? করে না। বামপন্থীদের কয়জনকে করছে? করে না। একজনকে পুলিশ ধরতো, আবার একটু দূরে গিয়ে ছেড়ে দিত। এই যে দেখেন ছাত্র ইউনিয়নের সাবেক নেতারে ধরছে, আবার ছেড়ে দিছে। সবাই রে এরকম করতো, ধরতো আবার ছেড়ে দিত, একটু দূরে নিয়ে যায়। নুরুল হক নুরু নির্যাতনের শিকার হয়েছে, কিন্তু সেই আবার হাসিনার মাঝে তার মায়ের প্রতিচ্ছবি খুঁজে পাইছে।
আমি ছাত্রলীগের কর্মী ছিলাম না, শুধু ছোটখাটো একটা নেতাও ছিলাম, হলের পোস্টেড ছিলাম। আর আমি বিভিন্ন প্রোগ্রামে গিয়েছি, আমি দেখেছি নেত্রীকে ঢাকা মেডিকেল যখন বার্ন ইউনিটে বিএনপির আন্দোলনের সময় যখন আছে বিভিন্ন অকারেন্সগুলো ওঠে তখন তিনি গিয়েছেন। আসলে আমার মনে হয়েছে যে তার মধ্যে আমার মায়ের চেহারাটা আমি কিছুটা দেখতে পেয়েছি এরকম। আর বঙ্গবন্ধুর কথা তো এটি আসলে তো শুধু আমরা না, সারা বিশ্বের মানুষ জানে। তার সুযোগ্য কন্যা যদিও শেখ রেহানা আপা আমরা রয়েছে, কিন্তু যেটা বঙ্গবন্ধুর মধ্যে অনেকে বলে যেটা ছিল তার পুরোটা মনে হয় যে আমাদের নেত্রী পেয়েছেন।
এই সমস্ত ঘটনা কিন্তু খুবই জটিল।
কিন্তু এগুলো এত সহজে ঘটতো না যদি প্রফেসর ইউনূস শেখ হাসিনাকে ফ্যাসিস্ট এবং আওয়ামী লীগকে বাকশালী ও ফ্যাসিস্ট দল হিসেবে চিন্তা করতেন, চিনে নিতেন, জনগণকে চিনে দিতেন, ডিফাইন করতেন, তাদের আদর্শিক কাঠামো এবং রাষ্ট্রীয় যন্ত্রগুলোকে সুস্পষ্টভাবে চিহ্নিত করতেন এবং সংজ্ঞায়িত করতেন। ওনাকে বলতে হতো কেন এইগুলা গণতন্ত্রের পরিপন্থী এবং আপত্তিকর, যুক্তিসহ। কিন্তু তিনি সেটা করেন নাই। 11 মাস পার হয়ে গেছে, ওনার করার সেটা সময় হয় না। কারণ এইগুলা যদি আগে থেকে সংজ্ঞায়িত না হয় তাহলে আওয়ামী লীগের বিরুদ্ধে যাই করুক এ সমস্ত হয়ে দেখায় লোক দেখানো আইওয়াস, পপুলিজম। বিষয়টা হওয়া উচিত ছিল এরকম, আইন মন্ত্রণালয় অপরাধের ধরন অনুযায়ী সংজ্ঞায়িত করবে, সেই অনুযায়ী একটা তালিকা প্রণয়ন করবে, জনগণের সামনে এসে তালিকাভুক্ত ব্যক্তিদের কর্ম এবং অপরাধ উপস্থাপন করবে, তারপর আদালতে মামলা হবে এবং আদালতের নির্দেশে ব্যবস্থা নেওয়া হবে। এখন কি করতেছে, খায়রুল সাহেবকে 11 মাস পরে ধরা হইলো। কেন 11 মাস আগে কেন ধরা হইলো না, আবার এখন কেন ধরা হইলো? এই একই রীতি যেভাবে ধরা সেটা পুলিশ, আমলা, সেনাবাহিনী সবার ক্ষেত্রে প্রযোজ্য। বিচার বিভাগের জন্য জুডিশিয়াল কাউন্সিল তদন্ত করবে, তারপর ব্যবস্থা নেবে, কিন্তু জোর করে অবসরে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এইভাবে তো শেষ করা যাবে না, জোর করে অবসরে পাঠায় তো দায় শেষ করা যাবে না। আবার দেখেন, আজকে দেখলাম একজন উপদেষ্টা চট্টগ্রাম কারাগারে হাসিনার 3 এমপির সঙ্গে বৈঠক করছে, দেখা করছে, পত্রিকায় আসছে, ছবি ভাইরাল হয়েছে। ধর্ম উপদেষ্টা কেন গেছে? স্বরাষ্ট্রমন্ত্রী যায় জেলখানায় মাঝে মাঝে, ধর্ম উপদেষ্টা জীবনে কোনোদিন যায়নি। উনি কেন গেছে? ঘুটু করতে। সে কোনো কাজ করে না, হেফাজতের সাথে দূরত্ব তৈরি হয়েছে, হেফাজতে নাকি তাকে রিকমেন্ড করে দিছে। হেফাজতের সাথে দূরত্ব কেন তৈরি হয়? এর জন্যই তৈরি হয়েছে, ধর্ম উপদেষ্টার জন্যই তৈরি হয়েছে। আর এই সমস্ত জিনিস যদি চলতে থাকে তাহলে বিচার ব্যবস্থার উপর জনগণের আস্থা ভেঙে পড়বে। প্রফেসর ইউনূসও যখন প্রশ্ন করে তখন জবাব দিতে পারে না। কারণটা হইতেছে ফ্যাসিজমকে প্রফেসর ইউনূস স্পষ্ট করে সংজ্ঞায়িত করেনি এবং রাষ্ট্রের ভেতরে বসে থাকা ফ্যাসিস্ট উপাদানগুলোর বিরুদ্ধে পরিষ্কার কোনো কাঠামোগত লড়াইও শুরু করতে পারেনি। ফলে এই উপাদানগুলো এক ভয়ঙ্কর সামাজিক বিপর্যয়ের দিকে আমাদেরকে ঠেলে দিচ্ছে। বাংলাদেশের দুইটা প্রিভিলেজ সরকার দেখছে, এক শেখ মুজিবের সরকার আর দুই প্রফেসর ইউনূসের সরকার। দুই সরকারই একটা রক্তাক্ত লড়াইয়ের পর ক্ষমতা আসছিল। মানুষ অনেক আশা করছিল সরকার প্রধান হিসেবে প্রফেসর ইউনূস আর শেখ মুজিব, মানে সোহরাওয়ার্দীর বডিগার্ড, দুইজনে দারুণ জনপ্রিয় ছিল। মুজিবের সরকার ফেল করছে নি দারুণভাবে, এমনভাবে ফেল করছে যে সোহরাওয়ার্দীর বডিগার্ড জয় বাংলা হলে সবাই বলে আলহামদুলিল্লাহ। ঠিক এই পথে হাঁটতেছে প্রফেসর ইউনূসের সরকার, ক্রমাগত জনপ্রিয়তা হারাইতেছে। দেখেন, উনারা তো 12 ভাতারির মতো ঠাপ খায়, ওয়াকারের ঠাপ খায়, বিএনপির ঠাপ খায়, আওয়ামী লীগের ঠাপ খায়, ইন্ডিয়ার ঠাপ খায়, দুই দিন পর পর গদি নড়ে যায়। কেউ তো সাপোর্ট করে না, সবাই বিরক্ত। আমরা কয়েকজন খায় না খায় সাপোর্ট করে গেছি, সরকার যেন ভালো চলে, নানা পরামর্শ দিছি, কোনো পরামর্শ শোনে না। দুই একটা হয়তো শুনছে।
কালে ভদ্রে বালিতে পেশাব করে দেখছেন কোনো চিহ্ন থাকে না কলে। প্রফেসর ইউনূসের সরকারকেও তাই কোন পরামর্শ দিলে শোনে না, বালিতে পেশাবের মতো কোনো চিহ্ন থাকে না। এই যে মাইলস্টোনের ঘটনা, আমি তো ইউজুয়ালি উপদেষ্টাদের ফোন করি না। ওই দিন দুর্ঘটনার সাথে সাথে আপনার ভাইয়ের ফোন দিছি, বলছি পরীক্ষা স্থগিত করে দেন। তখন বাংলাদেশের টাইম বেলা 3টা হবে। উনি বললেন দেখতেছি। আমি কল্পনাও করি নাই এই সিদ্ধান্ত উনি নিতে পারবেন না। পরে জানলাম শিক্ষা সচিব এই পরীক্ষা স্থগিত করতে রাজি হন নাই। তাইলে আবরার ভাই কেন শিক্ষা উপদেষ্টা থাকবেন? শিক্ষা সচিবকে উপদেষ্টা বানিয়ে দিলেই হয়, সেই যখন সব ডিসিশন নেয়। আমি আবরার ভাইয়ের ফোন করার পরে কি ঘটছে আমি পরিষ্কার দেখতে পাইতেছি। আবরার ভাই শিক্ষা সচিবকে ডাকছে ফোনের পরে, জিজ্ঞেস করছে আচ্ছা বলেন তো এই পরীক্ষা স্থগিত করে দেওয়া উচিত না? ওই সিদ্দিক জুবায়ের, ও তো আমলা, ওই সবার থেকে বেশি বুঝে। সে বলছে জি স্যার, জি স্যার, আমরা তো করতেই পারি, কিন্তু এই অ্যাক্সিডেন্ট তো ঢাকার একটা সেন্টারে, সারা দেশে সবাই তো প্রিপারেশন নিয়ে ফেলছে, বন্ধ করলে ঝুলে যাবে সব প্রিপারেশন। শিক্ষকদেরও একটা প্রিপারেশন থাকে। দেখেন অনেকে দেখেন পরীক্ষার পরে ছুটি কাটাইতে যাবে, টিকিট ফিকিট কেটে ফেলছে, এত বেড়াছাড়া হয়ে যাবে তো সব পরে ইয়ে নিতে গেলে। তাহলে স্যার পরীক্ষা নিয়ে নিই স্যার, এই যে মাইলস্টোনের জন্য আমরা পরে একটা আলাদা নিয়ে নিব নি পরীক্ষা। জিজ্ঞেস করেন আপনার ভাইকে, এটাই বলেছিল কিনা সিদ্দিক জুবায়ের? এ তো এটাই বলবে, কারণ তো ধান্দা, দুইটা দিন নষ্ট হবে, এটা ধান্দা, দুই দিনের ধান্দা নষ্ট হবে, ওটা বসেই তাকে ধান্দা করার জন্য। সিদ্দিক জুবায়েরও বুঝলো না, আবরার ভাই বুঝলো না যে এইটা কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ ডিসিশন না, এটা পলিটিক্যাল ডিসিশন। এই পলিটিক্যাল ডিসিশনে দুইটা কাজ হইতো। কিসে কাজ? প্রথম যে বিষয়টা হবে তা হচ্ছে এই যে দৈব দুর্বিপাক বা দৈব দুর্ঘটনা ঘটলে মানুষ তার রাগ হতাশা এইটা ঝাড়ার একটা রাস্তা খুঁজে সবসময়, কোথায় এটা ছাড়া যায়। যেহেতু একটা স্কুলে হয়েছে, তারা শিক্ষা মন্ত্রণালয়ের দিকে তাদের আঙুল তুলবে, ওই দিকেই তাদের রাগ ক্ষোভ ধাবিত হবে। এই কারণে শিক্ষা মন্ত্রণালয়কে প্রোঅ্যাক্টিভ হয়ে কাজ করতে হবে, জনরোষ যেন তার দিকে ধাবিত না হয়। দুই নম্বর হইতেছে সংহতি জানাইতে চাই আমরা কোন একটা সংকটে, গোটা জাতি রক্ত দিতে চায়। দেখেন সকলে হাসপাতালে ভিড় করছে, এটা কি জন্য? রক্ত দেওয়ার জন্য। সে দেখতে চায় যে আমি একটা কাজ করলাম আর কি এই সংকটে, তারা সংহতি জানাইতে চায়। যারা ঢাকায় আছে তারা না হয় হসপিটালে গেল, রক্ত দেওয়ার চেষ্টা করলো, পারলো কি পারলো না সেটা অন্য কথা, কিন্তু দেওয়ার তো চেষ্টা করলো। এইটাই তার সংহতি জানানো, এটাই তার শান্তি। কিন্তু ঢাকার বাইরে যারা আছে তারা কিভাবে সংহতি জানাবে?
আর 11 মাসের ভিতরে রাত্রের বেলায় পর্যন্ত কেউ এই বিল্ডিংয়ে থাকতে পারে না। দিনের বেলা আমরা ঘুমানোর পর যদি কোনো অকারস হয়ে থাকে সেটা আমরা বলতে পারি না, কারণ আমার ঘুমের অজান্ত হয়েছে। আর এটা মনে করেন এই বিল্ডিংটা এমন একটা বিল্ডিং, যেই বানাইছে সে হলে দুনিয়ায় মানুষের মানে মানুষ রূপে আহে নাই, মানে জানোয়ার রূপে আইছিল। প্রত্যেকটার ভিতরে আন্ডারগ্রাউন্ড আছে।
যে কখনো যদি তারা ক্ষমতায় ফিরে আসে তখন আপনার কি কোনো মানে এরকম আতঙ্ক কাজ করে কিনা আপনার?
আমার সর্বোচ্চ কোনো ভয় নাই, উপরে আল্লাহর উপরে বিশ্বাস ঠিক আছে, কিন্তু আমার মা বাবা ছাড়া আমি যদি মরেও যাই কোনো সমস্যা নেই, আমার ফ্যামিলি জানি কিছু না হয়। আমাকে দৈনিক ভাই 950 টাকা করে দেয়। এই 11 মাস আমরা কাজ করে খাইছি নিজেদের হাত পা দিয়ে। কেউ পানি বেচছে, কেউ হেরানো গিয়া কাজ করছে, কেউ আরেকজনের লগে গেছে, মানে এক একজন এক একজনের সাথে গিয়া কাজকাম করে 11 মাসে চলতেছি আমরা।
ভাই নাম তো বলতাম না, কিন্তু পুলিশ সুপারের হেড যায়, তিনি আমাদের এই দায়িত্বটা দিয়েছে, কইছে যে কেউ যদি তোমাদের টাকা না দেয় আমি নিজে তোমাদের টাকা দিব, তোমরা এটা পরিষ্কার করো। পুলিশ সুপারের হেড ভাই বেড়াদার আসলে আমরা আইতাম যাইতাম, নিজে বাড়ির মতন চলতাম আমরা। কেউ কোনো কয়ে আসিল না, ধরেও আসিল না, মারেও আসিল না। একমাত্র আমরা ছিলাম এই বিল্ডিংটা পাহারা দেওয়ার জন্য। আর এই আজকে অনেক ছাত্র ছাত্ররা ইয়া এই বিল্ডিং এর কাছে।
আমরা আল্লাহ প্রদত্ত মানবাধিকারে বিশ্বাসী।
আমরা দেখলাম আমেরিকার সাথে গোপন চুক্তি হচ্ছে।
আল্লাহ তাআলা আওয়ামী লীগকেই বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করেছে।
বড় বড় সন্ত্রাসীরা নতুন নতুন অস্ত্র তৈরি করে।
আমরা দেখলাম আমেরিকার সাথে গোপন চুক্তি হচ্ছে। আমরা দেখলাম জাতিসংঘের মানবাধিকার পরিষদের কার্যালয় চালু করা হচ্ছে। আমরা দেখলাম জঙ্গিবাদের নাটক শুরু করা হচ্ছে। আমরা দেখলাম ভারতের গোলামি শেষে এখন আমেরিকার গোলামের দিকে দেশকে নেওয়া হচ্ছে। আর আমরা যারা এটার বিরুদ্ধে কথা বললাম, আমাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হলো। এটা কেন হচ্ছে? আপনারা এই যে মানবাধিকার কমিশন, এই মানবাধিকার কমিশন পৃথিবীর 18টা দেশে আছে। অর্ধেক দেশে গৃহযুদ্ধ, অর্ধেক দেশে অরাজকতা। আমাদের প্রশ্ন, বাংলাদেশে কি কোনো গৃহযুদ্ধ চলতেছে? তাহলে বাংলাদেশে কেন এই মানবাধিকার কমিশন? জাতিসংঘ মানবাধিকার নিয়ে কনসার্ন অনেক, তাহলে তাদের তো উচিত কাশ্মীরে অফিস খোলা, তাদের তো উচিত আসামে অফিস খোলা, তাদের তো উচিত গুজরাটে অফিস খোলা। তাহলে তারা বাংলাদেশ নিয়ে এত চিন্তিত কেন? আমি আপনাদেরকে বলতেছি বাংলাদেশ নিয়ে কেন চিন্তিত। আমাদের পাশের দেশ বার্মা, এখানে গৃহযুদ্ধ চলতেছে, এই জন্য জাতিসংঘ এখানে অফিস খুলতে চায়। জাতিসংঘ এই গৃহযুদ্ধে বাংলাদেশকে টেনে নিতে চায়। জাতিসংঘ এই গৃহযুদ্ধ বাংলাদেশে টেনে আনতে চায়, এই কারণে তারা অফিস খুলতে চায়। এই গৃহযুদ্ধকে কেন্দ্র করে প্রক্সি ওয়ার চলতেছে। এখানে আমেরিকার স্বার্থ আছে, এখানে চীনের স্বার্থ আছে, খুব ভালো কথা, তাদের স্বার্থ থাকুক, প্রত্যেক দেশ তার নিজের স্বার্থ দেখবে। আমাদের কথা হলো, বাংলাদেশের সরকার কার স্বার্থ দেখবে? বাংলাদেশের সরকার কি বাংলাদেশের মানুষের স্বার্থ দেখবে নাকি আমেরিকার স্বার্থ দেখবে? আমাদের প্রশ্ন হলো এটা যে বাংলাদেশের সরকারগুলো কেন একবার দিল্লির দিকে সাজদা করে, আরেকবার হোয়াইট হাউসের দিকে সাজদা করে? এই জাতিসংঘের মানবাধিকার কমিশন যদি চালু হয়, আপনারা জানেন বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে বিচ্ছিন্নতাবাদী আন্দোলন আছে, যাদেরকে বিদেশি শক্তি সহায়তা করে, যাদেরকে পশ্চিমা শক্তি সহায়তা করে। এই অফিস খোলার পর পার্বত্য চট্টগ্রামের কি হবে? এই দায় কার? এই দায় ইন্টারিম সরকারের। আপনারা জানেন এই মানবাধিকার কমিশন LGBT agenda প্রচার করে, তারা বিকৃত যৌনতাকে অধিকার বলে প্রচার করে। তাদের যে জাহিলিয়াত, এটা তারা পুরো বিশ্বের উপর চাপায় দিতে চায়।
তারা শিশুদের মধ্যে, তাদের ঘোষিত কথা, তারা শিশুদের মধ্যে সমকামিতার প্রসার চায়, তারা মিডিয়ার মাধ্যমে সমকামিতার নর্মালাইজেশন চায়। এটা আমাদের দিন বিরোধী, আমাদের আকিদা বিরোধী, আমাদের তেহজিব বিরোধী, আমাদের তমদ্দুন বিরোধী। ইউনূস সরকারের কোনো অধিকার নাই, কোনো ম্যান্ডেট নাই, কোনো এখতিয়ার নাই এটা আমাদের উপর চাপায় দেওয়ার। কোনো উপদেষ্টাদের এই অধিকার নাই, কোনো রাজনৈতিক দলের কোনো অধিকার নাই। আপনারা মিলায় দেখেন, হাসিনা তার ইচ্ছা মতো সিদ্ধান্ত মানুষের উপর চাপায় দিত, ইন্টারিম সরকার তার ইচ্ছা মতো সিদ্ধান্ত মানুষের উপর চাপায় দেয়। হাসিনা গোপন চুক্তি করছিল, ইন্টারিম সরকার গোপন চুক্তি করে। হাসিনা ট্রানজিটের নামে করিডোর দিছিল, ইউনূস সরকার মানবাধিকার নামে প্রক্সি ওয়ার আনতেছে। হাসিনা বন্ধুত্বের নামে দেশকে ভারতের হাতে উঠায় দিছিল, ইউনূস সরকার দেশকে আমেরিকার হাতে।